ছয় উপনির্বাচনে তৃণমূলের জয় লাভের খুশিতে পথযাত্রী থেকে দোকানদারদের মিষ্টিমুখ করালেন বিধায়ক সৌমেন মহাপাত্র। রাজ্যে ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জয় লাভ করে। তৃণমূলের এই জয়লাভের ফলে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শনিবার সন্ধ্যায় তমলুকের মানিকতলা মোড়ে রাস্তায় পথযাত্রী, দোকানদার, বাস যাত্রী সহ তৃণমূলের নেতাকর্মীদের মিষ্টিমুখ করালেন তমলুক বিধানসভার বিধায়ক সৌমেন মহাপাত্র। আরজিকরের ঘটনা নিয়ে অনেক কুৎসা রটিয়েছে, অনেকে ভেবেছিলেন তৃণমূল কংগ্রেস আর উঠে দাঁড়াতে পারবে না, কিন্তু মানুষ বুঝিয়ে দিয়েছে কোনটা আসল কোনটা নকল। বিধায়ক হিসেবে যেমন আমি গর্বিত, তেমনি বিধানসভার প্রতিটি মানুষই উল্লসিত। সবাই ধন্যবাদ জানাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
বলো। দেখুন, এ এক যুগান্তকারী ঐতিহাসিক জয়। অনেক অপপ্রচার, অনেক কুৎসা, সমস্ত কিছুকে নস্যাৎ করে দিয়ে আমাদের সর্বজন শ্রদ্ধেয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি উন্নয়নের প্রতীক, যাকে দেখে সারা বাংলা নয় সারা ভারতবর্ষ শিখছে কিভাবে মানুষের উন্নয়ন করতে হয় নানা প্রকল্পের মধ্য দিয়ে, আমাদের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে দল আজকে সুসংবদ্ধ। তাই তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো এবং বাংলার মানুষকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো। তারা বিপুল ভোটে তৃণমূল কংগ্রেসকে জয়ী করে আস্থা রেখেছেন, উন্নয়নের প্রতি আস্থা রেখেছেন, সুশাসনের প্রতি আস্থা রেখেছেন। অনেক উৎসাহ আরজিকর নিয়ে সবাই ভাবছিলেন যে আজকে মনে হয় আর তৃণমূল কংগ্রেস উঠে দাঁড়াতে পারবে না, কিন্তু মানুষ বুঝে নিয়েছেন কোনটা নকল আর কোনটা আসল। তাই আজকে আমি তমলুক বিধানসভার বিধায়ক হিসেবে যেমনভাবে গর্বিত, আমার বিধানসভার প্রত্যেকটি মানুষ উল্লসিত। তারা সবাই শ্রদ্ধা জানাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, রাজ্য নেতৃত্বকে, আমাদের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
কিছু রাজনৈতিক দল তো মমতা ব্যানার্জির পদত্যাগ চেয়েছিল, দফা এক দাবি এক পদত্যাগ, কি বলবেন এবার?
না, সে তারা বলেন, এরা অনেক কথা বলতে পারেন। আপনারা তো দেখেছেন বিজেপি একটা সরকার চলছে, তারা কথা কাজে এক নয়। নানা প্রকল্পের কথা ঘোষণা করেন, কিন্তু কোনো একটাও প্রকল্প তারা রূপায়ণ করতে পারেন না। যার জন্য এখন ভারতবর্ষে দেখতে পাচ্ছেন তো বিজেপির অবস্থাটা কোন জায়গায়। আর অন্যান্য দলের কথা, এখানে যারা আছেন ছোটখাটো দল, বিশেষ করে সিপিআইএম, জাতীয় কংগ্রেস, আবার যারা আইএসএফ টেসেফ এইসব উঠেছেন, তাদের অবস্থা কোন জায়গায় গেছে, এমনকি জামানত জব্দ হচ্ছে। তাই এরা কথাই বেশি, কাজে কম। এদেরকে বলতে দিন, জনগণই জনার্দন, তারাই নির্ধারণ করে দেবেন কে কাজের মানুষ, কে উন্নয়নের মানুষ, কোন দল তার প্রতিনিধি উন্নয়ন করে। এই উপনির্বাচন তার প্রমাণ।
আপনি কি মনে